আমাদের মধ্যে অনেকের মাঝে দেখা যায় দৈনিক অনেক পরিশ্রম করা সত্ত্বেও সফলতা ব্যাপারটা আসে না। দেখা যায় দৈনিক সে পরিশ্রম করছে, তার পরিশ্রমের কোনো ঘাটতি থাকছে না, কিন্তু তারপরেও দিন শেষে কেন জানি সফল হতে পারছে না, অন্যদের তুলনায় পিছিয়ে পড়ছে, সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। এমন অবস্থায় সে অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছে, না হয় কাজের প্রতি ডেডিকেশন হারাচ্ছে। এই রকম সমস্যা আমাদের অনেকের মধ্যে প্রায় দেখা যায়। আজকের ভিডিওতে একটি গল্পের মাধ্যমে আমরা জেনে নিব কেন আমরা প্রতিদিন সঠিকভাবে কাজ করা সত্ত্বেও সফল হতে পারছি না। আপনাদের সাথে আছি আমি আতিক, আপনারা দেখছেন green info চ্যানেল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই গল্পটা একটা উডকাটার ফার্মের ওপর বেস করে। ইংল্যান্ডের একটি জঙ্গলে উডকাটার ফার্ম ছিল। সেই উডকাটার ফার্মে একজন ডেভিড বলে বহুদিন ধরে সেই কোম্পানিতে উডকাটার কাজ করত। তাকে দেখার জন্য এবং তার উডকাটিং দেখার জন্য প্রচুর লোক দূর দূর থেকে আসতো এবং তাকে সবথেকে বেশি বেতন দেওয়া হতো সেই কোম্পানির পক্ষ থেকে। তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। এত বয়স নিয়েও তখনও কিন্তু সবথেকে বেশি হাতে কাঠ কাটতেন তিনি। উনি এত ভালো কাঠ কাটতেন যে যারা নতুন এমপ্লয়ি বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছর, তারা গিয়ে ওনার সাথে পারতেন না। সো নতুন এমপ্লয়িরা একদিন ডিসাইড করলো যে লুকিয়ে লুকিয়ে দেখবে ডেভিড কিভাবে কাঠ কাটে। অনেক দূর থেকে তারা দেখে ডেভিড এক ঘন্টা কাঠ কাটছে আর আরেকটা জায়গায় বসে পাঁচ মিনিট বিশ্রাম নিচ্ছে, আবার গিয়ে এক ঘন্টা কাঠ কাটছে। তো ওরা সেম জিনিসটা ডুপ্লিকেট করে দেখলেও কোনোই লাভ হয় না, তারা আবারও ব্যর্থই হয়। ডেভিডের মতো কাঠ কাটতে তারা পারল না। তখন ওরা ডিসাইড করলো যে ডেভিডের কাছে স্যারেন্ডার করি। তো ডেভিডকে গিয়ে বলল, ডেভিড প্লিজ আপনি আমাদেরকে যদি শেখান কিভাবে আপনি এত বেশি কাঠ কাটতে পারেন। ডেভিড বলল, প্লিজ সিট বিসাইড মি, মানে আমার পাশে বসে দেখো, অবশ্যই আমি তোমাদেরকে আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব। তারপর ওদের বসিয়ে রেখে ডেভিড কাঠ কাটতে লাগলো। গাছের কাঠ কাটা শেষে যখন ডেভিড এসে বসলো, বসলো একটি পাথরের ওপর এবং তিন মিনিট সে রেস্ট করছে এবং দুই মিনিট তার হাতে থাকা কুড়ালটি সে পাথরের সাথে ঘষছে, ভালোভাবে ধার দিচ্ছে। অর্থাৎ প্রতি পাঁচ মিনিট রেস্টে দুই মিনিট তার কুড়ালটিকে খুব ভালোভাবে ধার দিয়ে নিচ্ছে, যেন পরবর্তী কাঠ কাটতে গিয়ে আরও ভালোভাবে কাটতে পারে। এইভাবেই ডেভিড ফুল ফোর্সে প্রতিনিয়ত কাঠ কেটে যাচ্ছে এবং অন্যদের তুলনায় বেশি কাটতে পারছে কাঠ। গল্পটি শুনে মরাল অফ the story আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো, আপনি যদি আপনার স্কিলকে প্রতিনিয়ত আপডেট করতে না পারেন বা স্কিল ডেভেলপের পেছনে সময় না দেন, তাহলে খুব স্বাভাবিকভাবে আপনি সফল হতে পারবেন না। দেখা যাবে আপনি ঠিকই প্রতিনিয়ত চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো বারো চোদ্দ ঘন্টা সময় নিয়ে কাজ করছেন, কিন্তু আপনি অন্যদের তুলনায় পিছিয়ে পড়ছেন বা দিন শেষে আপনি সফল না। এর কারণে হয়তো আপনি আপনার অফিসের চাকরিও হারাতে পারেন। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, এটা দু হাজার চব্বিশ সাল, আপনি প্রযুক্তি নিয়ে কাজ করুন বা যেই সেক্টর নিয়ে কাজ করুন না কেন, প্রতিনিয়ত সবকিছু আপডেট হচ্ছে। তাই আপনি পাঁচ বছর আগে যা শিখেছেন সেটি আর সে অবস্থায় নেই। আপনার নিজেকে হয়তো সময়ের সাথে সাথে আপডেট করতে পারছেন না বা আপনার স্কিল আপডেট করছেন না, সেই কারণে আপনি অন্যদের তুলনায় পিছিয়ে থাকছেন। তাই আপনার সফলতা নিশ্চিত করার জন্য আপনি যে সেক্টর বা যে স্কিল নিয়ে কাজ করেন সেটিকে প্রতিনিয়ত আপডেট রাখুন, খোঁজ রাখুন আপনার সেক্টরের কাজে নতুনত্ব কি আসছে, সেটি সাথে সাথে নিজের মধ্যে আয়ত্ত করুন। দেখবেন আপনি অন্যদের তুলনায় সবসময় এগিয়ে থাকবেন এবং আপনার সফলতা সুনিশ্চিত হবে বলে আমি আশা করি। তাহলে ভিউয়ার্স, আজকের গল্পটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।